ফ্রেন্ডস, আমাদের বাড়ির টয়লেট থেকে শুরু করে আমাদের বাড়ির আসবাবপত্র, আমাদের জামা কাপড় থেকে শুরু করে আমাদের ত্বক, চুল, প্রতি ক্ষেত্রেই আমরা পরিষ্কার পরিচ্ছন্নের জন্য কিন্তু যত্নশীল। কিন্তু আপনি কি একবারও ভেবে দেখেছেন আমাদের শরীরের যে সমস্ত অর্গানগুলি রয়েছে, যে অর্গানগুলি আমাদের সুস্থ রাখার জন্য প্রতি মুহূর্তে নিরলস কার্যকলাপ চালিয়ে যাচ্ছে, সেই সমস্ত অর্গানগুলিকেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখা প্রয়োজন যদি আমরা সুস্থ থাকতে চাই। আমাদের খাবার দাবারের মাধ্যমে, পলিউশনের কারণে এবং আরও অন্যান্য কারণে প্রতিনিয়ত যে সমস্ত টক্সিন বা দূষিত পদার্থ আমাদের শরীরের ভেতরে প্রবেশ করছে এবং সেই দূষিত পদার্থগুলি জমতে জমতে আমাদের শরীরের অর্গানগুলিকে বা অঙ্গ প্রত্যঙ্গগুলিকে কিন্তু বিকল পর্যন্ত করতে পারে। তাই সময়ে সময়ে সেই সমস্ত ক্ষতিকারক জিনিস বা টক্সিনগুলিকে আমাদের শরীরের বাইরে বের করে দিয়ে শরীরের অভ্যন্তরের অর্গানগুলিকে, অর্থাৎ আমাদের lungs, আমাদের liver, আমাদের কিডনি, আমাদের ইন্টেস্টাইন, এই সমস্ত অর্গানগুলি যাতে সঠিকভাবে কার্যকলাপ চালিয়ে যেতে পারে সেক্ষেত্রেও কিন্তু আমাদের যত্নশীল হওয়া প্রয়োজন। আজকের ভিডিওতে আপনাদের সাথে এমন তিনটি রেমেডি শেয়ার করব যে রেমেডিগুলি সপ্তাহে মাত্র একদিন করে যদি আপনি ব্যবহার করতে পারেন, আপনার শরীরের ভেতরের জমে থাকা টক্সিন বা দূষিত পদার্থ যথাক্রমে আপনার lungs এর থেকে, আপনার লিভারের থেকে, আপনার কিডনির থেকে শরীরের বাইরে সহজেই ফ্লাশ আউট হয়ে যায় এবং আপনাকে সুস্থ রাখতে সাহায্য করতে পারে। তো চলুন সর্বপ্রথম আমরা জেনে নিই যে আমাদের lungs এর মধ্যে বা ফুসফুসের মধ্যে যখন কোনো টক্সিন বা দূষিত পদার্থ জমা হয় সেগুলিকে আমরা শরীরের বাইরে বের করব কিভাবে। দেখুন, আমাদের lungs এর মধ্যে দূষিত পদার্থ জমা হওয়ার সর্বপ্রথম এবং প্রধান কারণ হলো কিন্তু বায়ু দূষণ, অর্থাৎ বাতাসের মধ্যে ভেসে থাকা ধূলিকণা, বিভিন্ন প্রকারের ক্ষতিকারক গ্যাস, ধোঁয়া, এই সমস্ত জিনিসগুলি নিঃশ্বাসের মাধ্যমে যখন আমাদের lungs এর মধ্যে প্রবেশ করে এবং সেগুলি যখন ধীরে ধীরে lungs এর মধ্যে জমা হতে শুরু করে, সেগুলি পরবর্তী ক্ষেত্রে গিয়ে বিভিন্ন প্রকারের ক্ষতি সাধন করতে পারে। শুধুমাত্র তাই নয়, তার সাথে সাথে যে সমস্ত মানুষরা দীর্ঘদিন ধরে ধূমপান করছেন তাদেরও কিন্তু lungs এর মধ্যে প্রচুর পরিমাণে টক্সিন জমা থাকে। এছাড়া এমন বেশ কিছু মেডিসিন রয়েছে, মেডিসিন বলতে মনে করুন যাদের ক্যান্সারের ট্রিটমেন্টের জন্য কেমোথেরাপি চলছে, এছাড়া non steroidal anti inflammatory drug, ইমিউনোথেরাপির medicine, হার্টের মেডিসিন, এই সমস্ত মেডিসিন যদি দীর্ঘদিন ধরে কোনো একটি মানুষ খেতে থাকেন তারও কিন্তু lungs ডিটক্সিফিকেশনের প্রয়োজন রয়েছে। এ তো আমরা জানলাম lungs এর মধ্যে আপনার টক্সিন জমার কারণ কি কি হতে পারে। এখন আমরা জেনে নেব এমন একটি রেমেডি বা এমন একটি পানীয় যে পানীয়টি যদি মাত্র সপ্তাহে একদিন করে ব্যবহার করতে পারেন, তাহলে আপনার lungs এর মধ্যে জমে থাকা সমস্ত প্রকারের টক্সিন কিন্তু শরীরের বাইরে বেরিয়ে যাবে। তো চলুন আমরা জেনে নিই সেই পানীয়টি তৈরি করব কিভাবে। এই পানীয়টি তৈরি করার জন্য সর্বপ্রথম একটি প্যানের মধ্যে ১ গ্লাস পরিমাণ জল আমরা গরম হতে দেবো। তার মধ্যে আমরা দিয়ে দেবো ১ চামচ পরিমাণে মুলেঠি বা যষ্টি মধুর পাউডার। এই মুলেঠি বা যষ্টি মধু যে কোনো আপনি অনলাইন শপিং সাইটে পেয়ে যাবেন বা আপনার কাছাকাছি যে কোনো আয়ুর্বেদিক মেডিসিনের দোকানেও কিন্তু এটি খুবই ইজিলি কিনতে পাওয়া যায়। সেই জলের মধ্যে আমরা অ্যাড করব ১ চামচ পরিমাণে গ্রেটেড আদা এবং ১৫ থেকে ২০টি তুলসী পাতা। এখন এই তিনটির মিশ্রণকে আমরা খুব ভালোভাবে ৩ থেকে ৪ মিনিট ফুটিয়ে নেব। ৩ থেকে ৪ মিনিট ফুটে যাওয়ার পরে গ্যাসের ফ্লেম বন্ধ করে সে মিশ্রণটিকে আমরা ঢাকা দিয়ে ঠান্ডা হতে দেবো। সেটি যখন কুসুম কুসুম গরম অবস্থায় থাকবে সেটিকে ছেঁকে নিয়ে তার মধ্যে আমরা অ্যাড করব ১ চামচ পরিমাণে মধু এবং ১ চামচ পরিমাণে লেবুর রস। এখন এই মিশ্রণটিকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে সপ্তাহে একদিন সকালবেলা খালি পেটে যদি পান করতে পারেন, আপনি দেখবেন আপনার lungs এর যে কোনো প্রকারের সমস্যার থেকে কিন্তু আপনি মুক্তি পেতে পারেন। এই পানীয়টি শুধুমাত্র আপনার lungs এর মধ্যে থাকা টক্সিনকে শরীরের বাইরে বের করে দেবে তাই নয়, এই ড্রিঙ্কসের মধ্যে যে সমস্ত আমরা ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করেছি প্রত্যেকটি ইনগ্রিডিয়েন্টসের মধ্যে থাকা এক্সপেক্টোরেন্ট প্রপার্টি আপনার lungs এর মধ্যে বা শ্বাসযন্ত্রের মধ্যে যদি মিউকাস বা কফ জমা হয়ে থাকে সেগুলিকেও আমাদের শরীরের বাইরে বের করে দিতে সাহায্য করতে পারবে। আমাদের রেসপিরেটরি সিস্টেমের যে কোনো প্রকারের ইনফেকশন এবং ইনফ্লামেশনকে কম করতে সাহায্য করতে পারবে। এবং এই পানীয়র মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্লামেটরি প্রপার্টি থাকার জন্য আপনার যদি দীর্ঘদিন ধরে কাশির সমস্যা হচ্ছে, সেই কাশির সমস্যাকে কম করতে সাহায্য করতে পারবে। যদি আপনার সোর থ্রোট বা গলায় ব্যথার মতন সমস্যা রয়েছে, সেই সমস্যারও কিন্তু সমাধান করতে সাহায্য করতে পারবে। পরবর্তী আমরা আলোচনা করব লিভার ডিটক্সিফিকেশনের বিষয়ে। দেখুন, liver আমাদের শরীরের এমন একটি অঙ্গ, আমাদের শরীরকে সুস্থ রাখার জন্য বা শারীরবৃত্তীয় প্রক্রিয়া চালিয়ে যাওয়ার জন্য ৫০০রও বেশি ফাংশনিং কিন্তু এই লিভারের রয়েছে। এবং সেই ৫০০ ফাংশনিংয়ের সবথেকে গুরুত্বপূর্ণ এবং প্রধান ফাংশন হলো বডি ডিটক্সিফিকেশন। অর্থাৎ আমাদের শরীরের মধ্যে যে সমস্ত টক্সিন বা দূষিত পদার্থ প্রতিনিয়ত জমা হচ্ছে সেগুলিকে শরীরের বাইরে বের করে দেওয়ার কাজ কিন্তু liver নিজেই করে। কিন্তু আমাদের শরীরের টক্সিনকে শরীরের বাইরে বের করে দেওয়ার ক্ষেত্রে লিভারের যতটা ক্যাপাসিটি, তার থেকে বেশি বেশি টক্সিন যখন আমাদের শরীরের মধ্যে প্রবেশ করে, সেই অতিরিক্ত টক্সিন কিন্তু আমাদের লিভারের মধ্যে জমা হতে শুরু করে। তাই লিভার ডিটক্সিফিকেশনেরও কিন্তু খুবই দরকার। দেখুন, লিভার ডিটক্সিফিকেশনের ক্ষেত্রেও আমরা যে রেমেডি আপনাদের সাথে আলোচনা করব, সেটিও বিশেষ এক প্রকারের ড্রিঙ্কস। এই ড্রিঙ্কসও আপনারা সপ্তাহে একদিন সকালবেলা খালি পেটে যদি ব্যবহার করতে পারেন, তাহলে আপনার লিভারের মধ্যে জমে থাকা টক্সিন বা দূষিত পদার্থকে শরীরের বাইরে অনায়াসে আপনি বের করে দিতে পারবেন। তো চলুন জেনে নিই যে রেমেডি তৈরি করতে কি কি ইনগ্রিডিয়েন্টসের প্রয়োজন হবে এবং সে রেমেডি আমরা তৈরি করব কিভাবে। এই রেমেডি তৈরি করার জন্য একইভাবে একটি প্যানের মধ্যে আপনি 1 গ্লাস পরিমাণ জল দেন এবং সেই জলটির মধ্যে আপনি অ্যাড করুন 15 থেকে 20টি পুদিনার পাতা এবং 1 চামচ গ্রেটেড আদা। এখন এই দুটির মিশ্রণকে জলের সাথে আপনি 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নেন। যখন মিশ্রণটি খুব ভালোভাবে ফুটে যাবে তখন গ্যাসের ফ্লেমটিকে বন্ধ করে তার মধ্যে আপনি অ্যাড করুন হাফ চামচ পরিমাণে গ্রিন টি এবং 1 চামচ পরিমাণে মিল্ক থিসেল সিডস। দেখুন, এই মিল্ক থিসেল সিডস বিষয়টি শুনতে নতুন লাগলেও আপনাদের আমি বলে দিতে চাই যে মিল্ক থিসেল সিডস আপনারা অনলাইন যে কোনো শপিং সাইটে খুবই ইজিলি কিনতে পারবেন। এছাড়া আপনার কাছাকাছি যদি আয়ুর্বেদিক মেডিসিনের দোকান থাকে সেখান থেকেও কিন্তু এই মিল্ক থিসেলের বীজ আপনি কালেক্ট করতে পারেন। যদি আপনি মিল্ক থিসেলের বীজ কালেক্ট করতে না পারেন সেক্ষেত্রে আপনি মিল্ক থিসেলের বীজটিকে অ্যাভয়েড করবেন, কিন্তু চিন্তা করার কিছু নেই, এই জিনিসটি কিন্তু খুবই ইজিলি অ্যাভেলেবেল। এখন সেই ফুটিয়ে রাখা মিশ্রণের মধ্যে আপনার গ্রিন টি এবং মিল্ক থিসেলের সিডকে চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আপনি ঢাকা দিয়ে 5 মিনিট ঠান্ডা হতে দেন। 5 মিনিট পরে সেটি যখন কুসুম কুসুম গরম অবস্থায় থাকবে তার মধ্যে 1 চামচ লেমন জুস বা পাতিলেবুর রস মিশিয়ে নিয়ে আপনি সকালবেলা খালি পেটে খান। দেখুন, এই মিশ্রণটি আপনি একটানা এক সপ্তাহ ব্যবহার করতে পারেন, কিন্তু আপনি অন্তত একদিন যদি সপ্তাহে ব্যবহার করতে পারেন সেক্ষেত্রে আপনার লিভারের মধ্যে জমে থাকা টক্সিনকে আপনার শরীরের বাইরে বের করে দিতে পারেন। যদি লিভারের অন্যান্য কোনো সমস্যা থেকে থাকে, অর্থাৎ মনে করুন আপনি নিয়মিতভাবে মদ্যপান করছেন বা মনে করুন আপনার non alcoholic fatty liver disease বা NAFLD-র মতন সমস্যা রয়েছে, আপনার লিভার সিরোসিসের মতন সমস্যা রয়েছে, লিভার ফাইব্রোসিসের মতন সমস্যা রয়েছে বা লিভারের মধ্যে যে কোনো প্রকারের ইনফেকশন বা ইনফ্লামেশন রয়েছে, সেক্ষেত্রে আপনি একটানা এক সপ্তাহ ব্যবহার করুন এবং 15 দিনের একটা গ্যাপ দিয়ে আপনি আবার একটানা এক সপ্তাহ ব্যবহার করুন। কিন্তু যদি শুধুমাত্র লিভার ডিটক্সিফিকেশনের জন্য আপনি ব্যবহার করতে চান সেক্ষেত্রে সপ্তাহে একদিন এক গ্লাসে কিন্তু যথেষ্ট। কিডনি ডিটক্সিফিকেশনেরও কিন্তু খুবই দরকার। কিডনি এমন একটি অর্গান, আমরা সকলেই জানি আমাদের শরীরের যে সমস্ত দূষিত পদার্থ রয়েছে বা যে সমস্ত টক্সিন বা বর্জ্য পদার্থ রয়েছে সেগুলিকে ইউরিনের মাধ্যমে এবং ঘামের মাধ্যমে আমাদের শরীরের বাইরে বের করে দেয়। কিন্তু লিভার ডিটক্সিফিকেশনের মতনই কিডনি ডিটক্সিফিকেশনেরও কিন্তু প্রয়োজন রয়েছে। দেখুন, এই রেমেডি তৈরি করার জন্য সর্বপ্রথম যে ইনগ্রেডিয়েন্টস আমরা ব্যবহার করব সেটি হলো কোরিয়েন্ডার সিডস বা ধনের বীজ। দেখুন, ধনের বীজ হলো ডাইইউরেটিক ইন নেচার। আমরা এই রেমেডির মধ্যে যখন ধনের বীজ ব্যবহার করব এবং সেই রেমেডি যখন আপনি পান করবেন, অন্যান্য দিনের তুলনায় আপনি বেশি বেশি ইউরিন পাস করবেন এবং ইউরিনের মধ্যে দিয়ে কিডনির মধ্যে জমে থাকা টক্সিন আমাদের শরীরের বাইরে ফ্লাশ আউট হয়ে যাবে। আমরা এর মধ্যে ব্যবহার করব অ্যাপেল সাইডার ভিনিগার। দেখুন, অ্যাপেল সাইডার ভিনিগার আপনার kidney detox করার সাথে সাথে এর মধ্যে থাকা প্রচুর পরিমাণে অ্যাসেটিক অ্যাসিড, প্রচুর পরিমাণে ম্যালিক অ্যাসিড এবং ফসফরাস আপনার কিডনি স্টোন ফরমেশন হতে দেয় না এবং কিডনির মধ্যে যদি স্টোন থেকে থাকে সে স্টোনকে ব্রেকডাউন করে আপনার শরীরের বাইরে ইউরিনের মাধ্যমে বের করে দিতে সাহায্য করতে পারে। শুধু তাই নয়, যদি আপনার ইউটিআই বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের মতন সমস্যা রয়েছে, সেই সমস্যারও সমাধান কিন্তু এই অ্যাপেল সাইডার ভিনিগার করতে পারে। এবং এর মধ্যে আমরা ব্যবহার করব হানি বা মধু। দেখুন, হানি বা মধুর মধ্যে তো থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি, যেটি আপনার শরীরের অন্যান্য অঙ্গের সাথে সাথে আপনার কিডনিকে হেলদি রাখতে সাহায্য করতে পারে। এই মধু আপনার কিডনির মধ্যে জমে থাকা টক্সিনকে শরীরের বাইরে বের করে দিতে সাহায্য করতে পারে। এখন আমরা জেনে নেব যে মিশ্রণটি তৈরি করব কিভাবে। এই মিশ্রণটি তৈরি করা খুবই সহজ। একটি প্যানের মধ্যে আপনি 1 গ্লাস পরিমাণ জল নিয়ে নিন এবং তার মধ্যে আপনি অ্যাড করুন 1 চামচ পরিমাণে কোরিয়েন্ডার সিডস বা ধনের বীজ। এখন সেই ধনের বীজ দিয়ে জলটিকে 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নেন। যখন ফুটে যাবে তখন গ্যাসের ফ্লেমটিকে বন্ধ করে দেন এবং সেটিকে কুসুম কুসুম গরম অবস্থায় আসতে দেন। সেটি যখন কুসুম কুসুম গরম অবস্থায় আসবে তার মধ্যে আপনি অ্যাড করুন 1 চামচ পরিমাণে অ্যাপেল সাইডার ভিনিগার এবং 1 চামচ পরিমাণে মধু। মিশ্রণটিকে খুব ভালোভাবে চামচের মাধ্যমে মিশিয়ে নিয়ে সকালবেলা একদম এমটি স্টমাকে খান। অন্তত সপ্তাহে একদিন করে যদি আপনি ব্যবহার করতে পারেন, আপনার কিডনির মধ্যে কোনো প্রকারের কোনো টক্সিন বা দূষিত পদার্থ যে জমা হবে না, এটা আমি কথা দিলাম। তবে আপনি যদি একজন সিকেডি পেশেন্ট হয়ে থাকেন বা ক্রনিক কিডনি ডিজিজের পেশেন্ট হয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু এই রেমেডি আপনি ব্যবহার করবেন না। আপনি যদি এই রেমেডি ব্যবহার করতেও চান, তার আগে অবশ্যই আপনার চিকিৎসকের সাথে একবার পরামর্শ করে নেবেন, তারপর আপনি ব্যবহার করবেন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে।